নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি টেংরা মাছ পেঁয়াজ দিয়ে ভুনা করবো। খালি পেঁয়াজ দিব মাছকে, অন্য কিছু দেবো না। তাই টেংরা মাছ আজকে রান্না করবো। দেখেন ট্যাংরা মাছ আমি কাইটা ধুইয়া পরিষ্কার করে নিয়ে আসলাম, এখন রান্না করবো। এদিক দিয়ে একটা কড়াইয়া, আগের থেকে একটা কড়াইয়া বসাই দিলাম। মাছের মধ্যে হলুদ লবণ দিয়ে মাছ মিশিয়ে নেবো। হলুদ লবণ, হলুদ লবণ দিয়ে হাতে ভালোভাবে মিশিয়ে নেব। হাতে মিশিয়ে নিলাম হলুদ লবণ দিয়ে। কড়াইয়া গরম হয়েছে, তেল দিয়ে দিলাম। কড়াইয়ার তেল ভালোভাবে গরম হয়েছে, মাছ ভাজা নেবো। মাছ অনেক বেশি, তো আমি দুইবার করে ভাজা নেবো। মাছ এক পিঠ ভাজা হয়েছে, আমি উল্টে দিতেছি। মাছ ভাজা হয়েছে, নামিয়ে নেবো। মাছ উড়ে এই যে মাছ, এইভাবে সবগুলা মাছ ভাজা নেবো। মাছ ভাজা শেষ। আজকে টেংরা মাছ দিয়া ভুনা করবো। এখন আমি মাছ ভাজার পরে যেই তেল আছিল করে ওই তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ ভালোভাবে ভাজা নিলাম। হলুদ, মরিচ, রসুন বাটা, আদা রসুন বাটা একসাথে দিয়ে দিলাম। সামান্য জল দিয়ে দিলাম। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম এক চামচ। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। ভাজা মাছের ভাজায় লবণ আছে, তার জন্য একটু কম দিলাম লবণ। সব মশলা দিয়ে দিলাম, ভালোভাবে মশলাটা কষিয়ে নেব।
মশলা ভালোভাবে কষিয়ে নিলাম। এই যে দেখেন মশলা থেকে তেল ছেড়ে দিছে। মশলাটা যদি ভালোভাবে কষানি হয় তাহলে রান্নাটা ভালোভাবে স্বাদ হইব, খাইতেও ভালো লাগে। তাই মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম। ভাজা মাছ দিয়ে দিলাম। মাছ একটু মশলার সাথে কষিয়ে লাড়িয়ে মিশিয়ে নেব। ট্যাংরা মাছের ভুনা, এইভাবে যদি ট্যাংরা মাছের ভুনা করা যায় খাইতে অনেক স্বাদ লাগে। এইভাবে ট্যাংরা মাছের ভুনা করলে অনেক স্বাদ হয়। দেখ জল দিয়ে দিলাম, মাছ কষানি হয়েছে। জল দিয়ে লাড়া দিয়ে নিলাম একটু। ধনিয়া পাতা নিলাম। মাছ ভুনা আমি তো ধনিয়া পাতা যদি না দিই তাহলে মাছ ভুনা তেমন স্বাদ লাগে না। ধনিয়া পাতা দিলে স্বাদ লাগে, খাইতেও ভালো লাগে। তাই এদিক দিয়ে মাছ হইতাছে, আমি এদিক দিয়ে ধনিয়া পাতাগুলো কাটতে নিতেছি। আর এখন নতুন তো শীতের সিজনে ধনিয়া পাতা নতুন নতুন নন সবজি, শাক সবজিও পাওয়া যাবে, ধনিয়া পাতা পাওয়া যাবে। এখন তো শীতকাল। মাছ ভুনা হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে দিতেছি। ধনিয়া পাতা দেওয়ার পর একটু লাড়া দিয়ে নিলাম। ট্যাংরা মাছের ভুনা হয়ে গেছে আজকের রেসিপি, ট্যাংরা মাছের রেসিপি, ট্যাংরা মাছের ভুনা রান্না হয়ে গেছে। আমি নামিয়ে নেব। গ্যাস বন্ধ করে দিলাম।